সুপ্রিয় মৎস্যোদ্যোক্তা ভাই বন্ধুরা, মাছ চাষের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও যেটা কথা বলবো, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। আপনারা যারা অল্প সময়ের ভিতরে ব্যবসা লাভবান হতে চান মাছ চাষ করে, তাদের জন্য এই ভিডিও। তো দেশি ট্যাংরা মাছ রোগ জীবাণু কম, বাড়ে তাড়াতাড়ি, অর্থাৎ কার্প জাতীয় মাছের সাথে চাষ করা যায়, এককভাবে চাষ করা যায়। তো বাজারে ফিডিও খাবারের মাধ্যমে, খৈল খাওয়ানোর মাধ্যমে এই মাছ চাষ করতে পারবেন। তো দেশি ট্যাংরা বাজারে একটি ব্যাপক চাহিদা রয়েছে, যার ফলে চাষিরা এই মাছ চাষে এখন বর্তমানে বেশি আগ্রহী হচ্ছে। তো আপনারা এই মাছ চাষ করার জন্য ভালো মানের পোনা, যারা এক গ্রেডের পোনা খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন এগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি, তো অক্সিজেন প্যাকিংয়ের মাধ্যমে। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। সরাসরি হ্যাচারি থেকে আপনি পোনা দেখে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনি আমাদের কাছে যে কোনো ধরনের মাছের রেণুপোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে, এবং কি মাছ চাষ বিষয়ে যে কোনো তথ্য পরামর্শ সহজভাবে পেয়ে আপনি মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তো ধারণা করা যায় যে এই মাছগুলো খুব অল্প সময়ের ভিতরে চাষ করতে পারবেন যদি আপনি সঠিক ধারণা থাকে আপনার কাছে। তো এই বিষয়ে আপনারা আমাদের কাছ থেকে সার্বিক সহযোগিতা পাবেন। দেখেন হ্যাচারি ট্যাঙ্কির মধ্যে আমরা এইভাবে শাওয়ারিং করে মাছ প্যাকিং করে থাকি। তো ভিডিওটি শেয়ার করে দিন, ধন্যবাদ।